যেই সমস্ত সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মসজিদ ম্যানেজিং কমিটির দায়িত্বশীল, এরা ইমাম, এরপরে মুয়াজ্জিন, খতিব, এদের উপরে যদি আক্রমণ করে কথা বলে, অপমান করে কথা বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, আল্লাহর আইনে এরা সবাই হলো অপরাধী। কারণ আমার আল্লাহ তাআলা সভাপতির দায়িত্ব কি, সেক্রেটারির দায়িত্ব কি, ক্যাশিয়ারের দায়িত্ব কি, সব বলে দিয়েছেন। আপনি মনে করেছেন আপনি সভাপতি, আপনার দায়িত্ব বুঝি ইমামকে শাসানো, মুয়াজ্জিনকে শাসানো। না না না, আপনি সেক্রেটারি, আপনি মনে করেছেন আপনার দায়িত্ব মনে হয় যে মসজিদ ঝাড়ু ঠিক হয় না, এই জন্য ইমামকে বকা দেওয়া। আজকে একটা পোস্ট দেখলাম, ইমাম মসজিদ ঝাড়ু দেয় না, এই জন্যে সভাপতি সাহেব তার উপরে আক্রমণ করেছেন। সম্মানিত হাজিরিন, ইমামকে অপমান করা সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ারের দায়িত্ব নয়। তাহলে সভাপতি সেক্রেটারির কাজ কি? আমার আল্লাহ বলছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। এখানে যারা সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, ক্যাশিয়ার আছেন, মসজিদ ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আছেন, এক্সট্রিমলি সরি, রাগ করে কোনো লাভ নাই, মনে কষ্ট নিয়ে কোনো লাভ নাই, কারণ কথাটা আমি মোল্লার না, জোরে বলেন তো, আমি মোল্লার নাকি আল্লাহর? জোরে কোন কথা কি আমি মোল্লা নাকি আমার আল্লাহর? আল্লাহ তাআলা বললেন, ও সভাপতি, ও সেক্রেটারি, কাবাঘর যখন নির্মাণ হয়ে গেল, কাবাঘরের প্রধান দায়িত্বশীল হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি হলেন সভাপতি, আর তিনার ছেলে ইসমাইল তিনি হলেন সেক্রেটারি। আমার আল্লাহ বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল। ও সভাপতি, ও সেক্রেটারি, এই আইন কিয়ামত পর্যন্ত চলবে। যারা মসজিদের সভাপতি হবে, সেক্রেটারি হবে, সবার জন্য এই আইন। কি আইন দিলেন আল্লাহ তাআলা? আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিন। সভাপতি সাহেব, মুসল্লিরা এখানে নামাজ পড়বে, ও সেক্রেটারি সাহেব, মুসল্লি এখানে সেজদা করবে, রুকু করবে, এই মুসল্লিদের যেন কোনো কষ্ট না হয়, সুতরাং তুমি সভাপতি সেক্রেটারি সবার আগে দায়িত্ব হলো তুমি আমার ঘর ঝাড়ু দিবা। আইন কার? একটু জোরে বলেন, আইন কার? এবার বলেন তো, কোন ইমাম, কোন মুয়াজ্জিন, কোন খতিবের কি দায়িত্ব আছে না মসজিদ ঝাড়ু দিতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি আর সেক্রেটারির জন্য এই আইন দিয়েছেন, কোন ইমাম মসজিদ ঝাড়ু দিবে না, কোন মুয়াজ্জিন মসজিদ ঝাড়ু দিবে না। টাকা দিয়ে খাদিম যদি রাখেন সেটা ভিন্ন হিসাব, কিন্তু দায়িত্ব হলো মসজিদ ঝাড়ু দেওয়ার। এক নম্বরের দায়িত্ব হলো সভাপতি, দুই নম্বরের দায়িত্ব হলো সেক্রেটারি, তিন নম্বরের দায়িত্ব হলো ক্যাশিয়ার। আর মসজিদ ম্যানেজিং কমিটিতে যারা আছে ওদের দায়িত্ব হলো মসজিদের টয়লেট পরিষ্কার করা, মসজিদের উজুখানা পরিষ্কার করা, মসজিদের টয়লেট যেগুলো আছে এগুলো পরিষ্কার করা। জোরে বলেন ঠিক কি না? ইমাম মুয়াজ্জিনের কি দায়িত্ব? রাগ করলে কিছু করার নাই, কারণ আইন দিয়েছেন কে? জোরে বলেন, আইন দিয়েছেন কে? এবার বলেন, সভাপতি হয়ে সেক্রেটারি হয়ে মসজিদ যদি ঝাড়ু দেয় সম্মান কি কমে যাবে নাকি? জোরে বলেন, সম্মান কমবে নাকি? সম্মান তো কমবে না, বরং সভাপতি যদি মসজিদ ঝাড়ু দেয়, সেক্রেটারি যদি মসজিদ ঝাড়ু দেয়, আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে অহংকার একবারে সাফ করে দিবেন। তাদের অন্তরে যত ময়লা আছে আমার আল্লাহ নিজে পরিষ্কার করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সভাপতি, সেক্রেটারি, ম্যানেজিং কমিটির দায়িত্বশীল বৃন্দ যদি মসজিদের খেদমত করে তাদের সম্মান কমবে না, বরং সম্মান বাড়াবেন যিনি। জোরে বলেন তিনি কে? জোরে বলেন না তিনি কে? কিন্তু আমরা মসজিদের কাজ করতে চাই না, শুধু ইমাম মুয়াজ্জিন খতিবের উপরে আক্রমণ। আল্লাহ এই জাতীয় মানুষ যারা আছে তাদের সবাইকে হেদায়েত করে দাও, সহি বুঝ দান করে দাও। জোরে বলেন আমিন।